বিভিন্ন নামের অর্থ। মেসোপটেমিয়া দুই নদীর মধ্যবর্তী ভূমি বা অঞ্চল। নরওয়ে উত্তরের দেশ। কিউনিফর্ম অক্ষরভিত্তিক বর্ণলিপি। হিব্রু নিচু বংশের লোক বা যাযাবর। থাইল্যান্ড মুক্তভূমি। ইকুয়েডর নিরক্ষীয় অঞ্চল। অস্ট্রেলিয়া এশিয়ার দক্ষিণাঞ্চল। পলিনেশিয়া অনেক দ্বীপ। ভুটান অনেক দ্বীপ। বলকান একসারি পর্বত। হরপ্পা পশু পাখির খাদ্য। মহেঞ্জোদড়ো মৃতের স্তূপ। কোস্টারিকা ধনী উপকূল। ভেনিজুয়েলা ক্ষুদ্র ভেনিস। চাকমা মানুষ। Zimbabwe house of the chief. Polynesia অনেক দ্বীপ। তিয়েনআনমেন চিরশান্তির তোরণ। টর্নেডো বজ্রঝড়। সিডার চোখ। আইলা ডলফিন বা শুশুক জাতীয় মাছ। মামলুক ক্রীতদাস। মুঘল নির্ভীক। মুজিব উত্তরদাতা। আতাতুর্ক জাতির জনক। কাটরা বিশ্রামাগার। কৈবর্ত জেলে বা ধীবর বা মৎস্যজীবী। ককপিট রণক্ষেত্র। দামিনী বিদ্যুৎ। ম্যালেরিয়া খারাপ বাতাস।